আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি লক আইডি আনলক করে দেখাবো। তো দেখেন, একটা আইডি হচ্ছে লক হয়ে গেলে আমরা হচ্ছে প্রথম গেট স্টারে ক্লিক করি, তারপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করি। তো এখানে এখানে আছে গেট এ ফোন, মানে কোড দিয়ে আনলক করার জন্য, কিন্তু তার কাছে এই নাম্বারটা নাই। তো এই এইগুলো যাদের আইডি আছে এখানে জিমেল শো করে অথবা হচ্ছে নাম্বার শো করে, তবে এই নাম্বার বা জিমেল আপনাদের কাছে থাকে না। ওইগুলোতে হচ্ছে আপনারা জাস্ট নাম্বারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে লেখা থাকে সি আদার্স অপশন, ওইখানে ক্লিক করলে কিন্তু আপনারা সাবমিটের অপশন পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আপনারা নতুন একটা জিমেল বসাবেন, যে জিমেল দিয়ে হচ্ছে কোনো ফেসবুক আইডি বা কোনো ইনস্টাগ্রাম, মেটা কোনো কিছু খোলা নাই, এইরকম একটা জিমেল ইউজ করবেন। আপনাদের আমি ভিডিওতে বলছিলাম আপনারা একদম সরাসরি নতুন একটা জিমেল খুলে নেবেন, যে জিমেলটা এইখানে অ্যাড করবেন, মানে এইখানে বসিয়ে ওই জিমেল দিয়ে হচ্ছে আপনারা কার্ড সাবমিট করবেন। তো আপনাদের আইডিতে যে জিমেল আছে ওই জিমেল দিয়ে যদি সাবমিট করেন তাহলে কিন্তু রিভিউ আসবে না, আর রিভিউ আসলেও লেট করে অনেক বেশি। তো দেখেন আপনার এখানে নতুন একটা জিমেল বসাবেন, ওই জিমেলে চেক দিবেন, জিমেলে চেক দিলে দেখবেন যে একটা কনফার্মেশন কোড আসবে, ঠিক আছে। ওই কোডটা হচ্ছে দেখেন your email confirmation code একটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা হচ্ছে এখানে বসাবেন, কনফার্ম কোড যে অপশন আছে এখানে বসানোর পরে হচ্ছে জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন আপনাদের কার্ড সাবমিট করার জন্য বলবে। এইটা হচ্ছে আমাদের মেন যে পার্টটুকু আছে, এটা আমাদের ফেসবুক আইডির নাম আর ফেসবুক আইডির বার্থডের সাথে অনেকের হচ্ছে ন্যাশনাল কার্ডের মিল থাকে না অথবা পাসপোর্টের মিল থাকে না। তারপরে কিন্তু অনেকেই ভুল কার্ড সাবমিট করে, নিজের ফ্যামিলির মেম্বারের যাদের এনআইডি কার্ড আছে ওইগুলো সাবমিট করে, সাবমিট করার পরে কিন্তু ব্যাক আসতে পারে না। তো আপনাদের কিন্তু আমি সবসময় বলছি, আপনাদের যাদের এখানে আইডিয়া নেই এখানে হচ্ছে ভুল কোনো কার্ড সাবমিট করবেন না, কারণ এখানে দেখা যায় যে আমরা এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কাজ করলে ওইগুলাতেই হচ্ছে আপনারা দেখা যায় দশ বার বিশ বারের উপরে ভুল কার্ড সাবমিট করছেন, পরবর্তীতে ওই আইডিগুলো ব্যাক আনা অনেক ঝামেলা হয়ে যায়, ঠিক আছে। যাদের নাম আর বার্থডের সাথে হচ্ছে মিল নাই তারা সরাসরি হচ্ছে যে কোনো একজন ইউটিউবারের সাথে যোগাযোগ করতে পারেন বা তাদের থেকে কাজ করে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু সাবমিট করছি, সাবমিট করার পরে হচ্ছে দেখেন এইখানে কিন্তু আসছে যে track your account recovery status, মানে আমার যে কার্ডটা সাবমিট হইতেছে সাবমিট হয়ে গেছে, মানলো তো এখানে এক মিনিটের মতো ওয়েট করলে কার্ডটা সাবমিট হয়ে যায়। কার্ড সাবমিট হয়ে গেলে আপনাদের ওই মেলটা আসবে ট্র্যাক your account status নামে। তার পরবর্তীতে হচ্ছে দেখেন আপনারা জিমেল চেক করলে বলা হচ্ছে পেয়ে যাবেন, এরকম মেল আসবে যে get back into your account. এরকম মেল যদি আসে তাহলে বুঝবেন পজিটিভ রিভিউ। আর একটা কথা বলি, বর্তমানে হচ্ছে ফেসবুকের সার্ভার একবারে ডাউন চলতেছে, এই জন্য হচ্ছে যে আনলকের কাজ বললেন বা যে কোনো কিছু কাজ বলেন এগুলো কিন্তু করা খুবই ঝামেলা হয়ে যাইতেছে। যেমন হচ্ছে গতকাল থেকে আজকে পর্যন্ত ধরতে গেলে যতগুলো আইডিতে সাবমিট করছে সবগুলো আইডিতে হচ্ছে সাথে সাথে নেগেটিভ রিভিউ আসে, মানে আইডিটা আনলক করতে দেয় না, ঠিক আছে। যখন আবার সার্ভার ভালো থাকে তখন দেখবেন যে একবারে যে কোনো কাজ দিলে ওইটাই কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা ওয়েট করবেন। এখানে আসলে আমাদের নিজেদের সময় ফিক্সড করে দেওয়া এটা আসলে কখনো সম্ভব না, কারণ ফেসবুক আমাদের নিজেদের কোম্পানি না তো যে আমরা বললাম যে আইডিটা হচ্ছে পাঁচ মিনিট আনলক হয়ে যাবে, দশ মিনিট আনলক হয়ে যাবে, এমন না। এটা আগে বলা যাইতো, কারণ আগে যখন সার্ভার ভালো ছিল তখন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলা যেত।
আর এখন হচ্ছে কার্ড সাবমিট করতে করতে সাবমিট ব্লক হয়ে যায় আইডি, তারপরে হচ্ছে আনলক হতে চায় না। তো দেখেন আমার এখানে কিন্তু আনলক হয়ে গেছে। আনলক হয়ে গেলে আমি জাস্ট গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পর হচ্ছে একটা ওয়েট করবেন। আইডির নাম যদি চেঞ্জ করে থাকে অথবা বার্থডে চেঞ্জ করে থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন, বা এখান থেকে আপনারা ওই নামটা বা বার্থডেটা সিলেক্ট করতে পারবেন। যাদের হচ্ছে আইডি এরকম লক অবস্থায় আছে তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এখন একটু কাজ দিলে ধৈর্য ধরে থাকতে হবে, কারণ এখন হচ্ছে আনলক করাটা একটু অনেক সময় লাগে বেশি, এই জন্য হচ্ছে কিন্তু আনলকের রেটটাও সবাই বাড়াই ফেলছে। দেখেন আইডি নামটা কিন্তু দুইটা, একটা হচ্ছে লামি আক্তার মিম আর একটা হচ্ছে এমডি রাসেল গাজী। আমি রাসেল গাজী দিয়ে আনলক করছি, তো ওই নাম। তো আপনাদের এখানে কন্টিনিউ নামে যে অপশন আছে এই কন্টিনিউ অপশনে খালি ক্লিক করে যাবেন, গো টু নিউজ ফিডে ক্লিক করবেন সবার শেষে, দেখবেন আইডিটা আনলক হয়ে যাবে। আর এটা হচ্ছে কিন্তু আমার এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট, যেহেতু তারা এটা আনলক করার জন্য দিচ্ছিল। তো আমি কিন্তু সবসময় বলি আপনাদের যাদের হচ্ছে আইডির জন্ম তারিখ আপনারা শিওর জানেন অথবা হচ্ছে আপনাদের বার্থডে এর স্ক্রিনশট আছে, তারাই কিন্তু হচ্ছে মানে কাজ করতে গেলে ওই কাজগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করা যায়। তো অনেকে থাকে কী করে বার্থডেটা হচ্ছে ভুল দেয়, ভুল দেয় তারা বলে যে এটাই আইডি জন্ম তারিখ, আবার তারা হচ্ছে দেখা যায় যে মিথ্যা বলে আর কি কাজগুলো দেয়। আপনারা হচ্ছে এরকম কেউ করবেন না। আপনাদের যাদের বার্থডে এখন হচ্ছে বার্থডে ছাড়া আনলক করা যায় না সহজে, আর আনলক করলেও আপনার হচ্ছে মিনিমাম সাত থেকে দশ দিন লাগে, এই জন্য হচ্ছে বার্থডে ছাড়া কাজগুলো করা হয় না। সব ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।